শুভ সকাল বন্ধুরা, তোমাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এই যে একটু সাজুগুজু করে নিয়েছি, দুটো ফটো শ্যুট করব বলে। এই যে এক জায়গায় যাচ্ছি, তোমরা খানিক পরেই দেখতে পাবে কোথায় যাচ্ছি আমরা। বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, কোথায় এসে পড়েছি দেখো।
महलों की रानी है, सुंदर सयानी है, वो खानदानी है, जाने दिल। क्या क्या खरीदे हम, क्या ना खरीदे हम, क्या दे निशानी, ये है मुश्किल।
আমার ফটোশ্যুট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। আজ তাহলে আসি বন্ধুরা, আবার একটা।